ছোলা বা বুট ছাড়া যেন ইফতারি অপূর্ণ থেকে যায়। তবে একদম নরম ছোলা ভুনা খেতে চাইলে ছোলাটা ভিজিয়ে রাখতে হয় আগের রাতেই, কমপক্ষে সাহরির সময় বা সকালবেলা। ছয় থেকে সাত ঘন্টা না ভিজিয়ে রাখলে ছোলা ফোলে না, ফলে নরমও হয় না সিদ্ধ করার পর। ভিজিয়ে রাখা ছাড়াই নরম ও সুস্বাদু ছোলা ভুনা খেতে চান? বেশি না, সময় লাগবে মাত্র তিরিশ মিনিট। বিশ্বাস হলো না তো? চলুন এবার জেনে নেই এই জাদুকরী উপায়। যা লাগবে: ছোলা আড়াইশো গ্রাম, ফুটন্ত গরম পানি দেড় থেকে দুই লিটার, প্রেসার কুকার। যা করবেন, ছোলা ভালো করে ধুয়ে একটি বড় পাত্রে নিন। তারপর ফুটন্ত গরম পানি ছোলার মাঝে দিয়ে দিন। পাত্র ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। এভাবে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিট। এবার প্রেসার কুকারে ছোলাগুলো পানি সহ দিয়ে দিন। এমনভাবে পানি দেবেন যেন ছোলা ভালো মতো ডুবে থাকে পানিতে। প্রেসার কুকার চুলায় বসিয়ে দিন বেশি আঁচে। সিটি বাজা পর্যন্ত অপেক্ষা করুন। তিন থেকে পাঁচটি সিটি বাজলেই চুলা নিভিয়ে দিন। চুলা থেকে কুকার সরাবেন না, সেভাবেই রেখে দিন। প্রেসার কুকার থেকে সমস্ত বাষ্প নিজে নিজে বের হয়ে যেতে দিন। তারপর খুলে দেখুন আপনার ছোলা সিদ্ধ তৈরি। এবার এই ছোলাকে পছন্দ মতো রান্না করে দিন। অনেক ছোলা প্রেসার কুকারেও ফুলতে বা সিদ্ধ হতে সময় লাগে। যদি দেখেন যে ছোলা ফোলেনি বা সিদ্ধ হয়নি, সেক্ষেত্রে প্রেসার কুকারে ঢাকনা আটকে আরও কয়েকটি সিটি দিন। ছোলা বিশ মিনিটের জায়গায় এক ঘন্টা ভিজিয়ে রাখলে সবচাইতে ভালো, তবে বিশ মিনিটেও কাজ চলবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।